Welcome to my channel.
দুইটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং এই দুইটি বিষয় আমাদের খুবই ইম্পর্ট্যান্ট এবং এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি লাইভ আজকে আমাদের জন্য একটা ঐতিহাসিক দিন, আজকে আমাদের জন্য একটা ঐতিহাসিক দিন। এই দিনটার মানে বিষয়ে কথা বলবো, পাশাপাশি আমি ডিটুকে অ্যাসোসিয়েটস নিয়ে কথা বলবো। জি, যারা আমাকে শুনছেন এবং দেখছেন দয়া করে লাইভটি শেয়ার করে দিবেন প্লিজ দ্রুত। আমি অত্যন্ত সংক্ষিপ্ত টাইমে আমি লাইভটি লাইভ আলোচনা করে করব দুইটা সাবজেক্টের উপরে। আমি সবিনয় অনুরোধ করব যারা আমাদের শুভাকাঙ্ক্ষীরা যারা রইল শেয়ার করে দ্রুত ছড়িয়ে দেবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে। কারণ আপনারা জানেন আজকে একটা ঐতিহাসিক দিন আমাদের জন্য। মহান রবের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং আলহামদুলিল্লাহ এই বিষয়টা নিয়ে একটু আলাপ করব। আর সেকেন্ড হলো ডিটুকে অ্যাসোসিয়েটস নিয়ে একটু কথা বলবো। প্রথম কথা হলো মহান রবের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা যে আজকে মহামান্য হাইকোর্ট Rafiqul amin স্যার এবং মোহাম্মদ হোসেন স্যারের বা অথবা আমাদের বিশেষ করে ট্রি প্ল্যান্টেশনের মামলাটা, সেটার যে দণ্ডাদেশ বলি আর কার্যক্রম বলি, টোটাল বিষয়টাকে স্থগিত করেছেন। এবং এই স্থগিত করার মাধ্যমে Rafiqul amin স্যার এবং মোহাম্মদ হোসেন স্যার শৃঙ্খল মুক্ত। তার মানে এই যে আমাদের বিরুদ্ধে যে প্রহসনের মামলা, এই যে এত বড় প্রপাগান্ডা, এত কিছু, এই যে আমাদের প্রতিষ্ঠানকে এই পর্যায়ে হওয়ার জন্য যে ঘটনাটা ঘটেছিল, যারা বা যে বা যারা করেছিল তাদের এই কার্যক্রমটাকে অলরেডি স্থগিত করেছেন আদালত। মামলাটার এই টোটাল যে দণ্ডাদেশ বা এই বিচারিক বিষয়টাকে স্থগিত করেছেন। তার মানে এতদিন ধরে অনেকেই মানে মনে করতেন যে Rafiqul amin স্যার এবং হোসেন স্যার মনে কনভিক্টেড, যেহেতু মহামান্য হাইকোর্ট জিনিসটাকে আজকে আদেশ দিয়েছেন এবং স্থগিত করেছেন, সুতরাং তারা বারো সালের দুই হাজার বারো সালের আমাদের এই ট্র্যাজেডির আগে যে অবস্থায় ছিলেন তারা এখন সেই একই অবস্থায় আল্লাহর রহমতে এখন আছেন। তো সুতরাং এখন একটা একটা করে কিন্তু ওনাদের কার্যক্রম ওনারা চালাবেন। কারণ নাগরিক হিসাবে এই যে আদালতের কাছ থেকে এই বিষয়টা হয়তো সময় লেগেছে, তবে বিধাতার যে মানে কি বলে ডিজাইন, সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করা লেগেছে সেই দিনটা, আজকের দিনটা কিন্তু। তো যাই হোক, এটা হলো একটা বিষয়, আসলে বলার কিছু না। ইনশাল্লাহ আপনারা এখন থেকে প্রতিদিন প্রতিনিয়ত এই বিষয়টা এরকম ভালো ভালো নিউজ ইনশাল্লাহ আমরা শুনতে পাবো। কারণ স্যারেরা মুক্তভাবে মুক্ত মানুষের মতো আছেন, এটা অনেক বড় ব্যাপার।
তো যাই হোক, এই বিষয়টা আবার কিছু মানুষের হয়তো ভালো নাও লাগতে পারে, কিছু করার নাই, কিন্তু আমরা চাই Rafiqul amin স্যার এবং হোসেন স্যার মানবিক মানুষ, তারা ব্যবসার মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করতে চান, আমাদেরকে কি বলে আপনার সমৃদ্ধির জায়গায় নিয়ে যেতে চান। তো সো আমার মনে হয় এই স্যারদের এই এই আজকের যে মানে কোর্টের যে আপনার ডাইরেকশন বা রায় দিয়েছেন, তো এটা আমাদের জন্য অনেক বড় একটা সুসংবাদ। তো যারা জেনে হোক না বুঝে হোক Rafiqul amin স্যার এবং হোসেন স্যারের সমালোচনা করেন, আমি বিনীত অনুরোধ করব যারা বিনিয়োগকারী আছেন যে আপনারা আমাদের প্রত্যেকেরই কিন্তু উদ্দেশ্য এক এবং অভিন্ন। যেহেতু আমাদের উদ্দেশ্য এক এবং অভিন্ন, আমি মনে করি আপনারা লিবারেল হন। কারণ দেখেন, আমরা এই বারো সাল থেকে বিশেষ করে আমরা যারা Rafiqul amin স্যারকে ইনস্ট্রাকশনে যারা সাংগঠনিক কার্যক্রমটাকে করার করেছে, তাহলে ফাইনালি কিন্তু এই বিষয়টা কিন্তু সময়ের কারণে আল্লাহর অশেষ রহমতে কিন্তু প্রমাণিত হয়েছে যে আমরা রাইট ট্র্যাকে আছি। এটা কে কি বললো এটা দেখার বিষয় না। আজকে যারা মানে আমাদের এই কার্যক্রম নিয়ে সমালোচনা করতেছে, বেশি দিন লাগবে না, হয়তো তাদের আর বুঝতে আর হয়তো ছ মাস লাগবে, কিন্তু ছয় মাসে কিন্তু তারা অনেকগুলো মানুষকে বিভ্রান্ত করে ফেলবে। বিনিয়োগকারীরা কিন্তু আসলে প্রকৃত অনেক ঘটনা আছে যেগুলি হয়তো তাদের কাছে জানতে একটু টাইম লাগছে, কিন্তু তারা যখন জানবে তখন অনেকেই কিন্তু অনেকে পিছিয়ে যাবেন। এটা হলো বাস্তব কথা। বরং চলেন Rafiqul amin স্যার এবং হোসেন স্যারকে আমরা সহযোগিতা করি। আমাদের প্রতিষ্ঠান চালু হতে যাচ্ছে ইনশাল্লাহ, চালু হবে, এটাই বাস্তবতা। এবং আরেকটা কথা হলো, বিভ্রান্তিটা কেন আজকে অনেকে ছড়াচ্ছেন, কোম্পানি কিন্তু Destiny two thousand limited marketing company, একটা কোম্পানি কিন্তু প্রতিষ্ঠিত হবে, দাঁড়াবে ইনশাল্লাহ। কিন্তু একটা শ্রেণী বলতেছেন যে আজকে আমি দেখেছি ফেসবুকে একটা ভয়েস রেকর্ড কে বা কাহারা, তবে ওই ব্যক্তিটাকে আমার খুঁজে বের করতে হবে। আমি আপনাকে বিনীত অনুরোধ করতেছি যে এই ব্যক্তির ভয়েসটা আজকে সোশ্যাল মিডিয়াতে অনেকে দিয়েছেন, অনেক গ্রুপে দিয়েছেন, এই ব্যক্তিটা কে? আমাদের কিন্তু কোম্পানি চালু হবে একটাই, সেটা হলো ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড, এবং এটা ক্লিয়ার কাট। এখন আপনারা অনেকে যারা আছেন বিনিয়োগকারীদের মধ্যে, যারা বিভ্রান্তির মধ্যে আছেন যে মানে ডিটু ক্যাস্টের বিজনেস করবে কিনা, আরে ডিটু ক্যাস্টের তার ট্রেডিশনাল প্রতিষ্ঠান, এ তো আর মার্কেটিং করবে না, সে তো আর নেটওয়ার্কিং করবে না, তো নেটওয়ার্ক মার্কেটিং করবে হলো ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড। এখন ডিটু ক্যাস্টের সাথে যারা জড়িত, যে সমস্ত প্রতিষ্ঠান জড়িত, তারা যদি প্রোডাক্ট উৎপাদন এবং ডিস্ট্রিবিউশনে কাজ করে, তাহলে তো এটা কারো আপত্তি থাকার কথা না। আর এখন আমাদের মধ্যে বিনিয়োগকারীদের মধ্যে কেউ যদি মনে করে যে না, আমরা এখনো ডিটু ক্যাস্টের সাথে জড়িত হয়ে আমরাও উৎপাদনমুখী খাতে কন্ট্রিবিউট করব, আমরাও ডিস্ট্রিবিউশনে কাজ করবো, welcome, স্বাগতম। এখানে তো কোনো ইয়ে নেই, মানে কারোর জন্য তো এরকম না যে মানে বর্ডার করা নেই যে সে আসতে পারবে সে আসতে পারবে না। আপনাদেরকে আগে বুঝতে হবে যে ডেস্টিনির কিন্তু আর মার্কেটিংয়ের প্রয়োজন নাই। ডেস্টিনির দরকার হলে হলে এখন সলিড প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট মানুষের কাছে তুলে ধরা। তাহলে ডেস্টিনি আপনিও কাজ করেন, আপনিও উৎপাদনমুখী খাতে কাজ করেন, আপনিও ডিস্ট্রিবিউশনে কাজ করেন, কারণ আমাদের প্রতিষ্ঠানের চ্যালেঞ্জ হলো প্রোডাক্টটাকে প্রমোট করা, প্রোডাক্টের সার্ভিস দেওয়া। মার্কেট আমাদের অনেক বড় আল্লাহর রহমতে, এটা একটা বিরাট বড় ঘটনা। আর আমি বিনীত অনুরোধ করবো প্লিজ, আমাদের অনেক বিনিয়োগকারী বুঝতেছেন না, আপনাদেরকে কিছু মানুষ তাদের ব্যক্তি স্বার্থে আপনাদেরকে ব্যবহার করতেছে। এই জায়গাটা আসলে আমার মনে হয় আমাদের আপনাদের একটু ফ্লেক্সিবল হওয়া দরকার, একটু ওপেন মাইন্ডেড হওয়া দরকার, বুঝলে বুঝতে পারবেন। তাহলে কি বলতেছে যে অনেকে বিভ্রান্তি ছড়াচ্ছে, মানে মার্কেটিং করবে ডিটুকেস, নো, মার্কেটিং করার দায়িত্ব ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের। কোম্পানি দাঁড়াবে একটাই, কিন্তু এই কোম্পানিকে প্রোডাক্ট সাপোর্ট এবং আপনার ডিস্ট্রিবিউশন সিস্টেমে সাপোর্ট করবে ডিটুকেসের সাথে যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলি। তো এটা তো মানে এই এই কাজে তো কোনো আপত্তি থাকার কথা না। আমরা তো বললাম, দেখেন আমি বলি, আমি ব্যক্তিগতভাবে যেহেতু শেয়ার হোল্ডারদের সাথে মিটিং হয়েছে, ডাইরেক্টরদের সাথে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে আমারও থাকার সুযোগ হয়েছে। সেখানে অলরেডি বলা হয়েছে যে যে কেউ চাইলে কিন্তু ডিটুকেসের জড়িত হয়ে আপনারাও কিন্তু চাইলে আপনার প্রোডাক্ট উৎপাদন এবং ডিস্ট্রিবিউশনে ভূমিকা রাখতে পারবেন, কোনো সমস্যা তো নাই, কোনো প্রবলেম তো নাই। তাহলে শুধু শুধু মার্কেটে বিভ্রান্ত করবেন এই জিনিসগুলো করবেন না প্লিজ। কারণ বিনিয়োগকারীরা কিন্তু আজকে হয়তো এই বিষয়গুলোকে আপনারা যেটা করতেছেন, বিষয়টা দুই দিন পরে কিন্তু স্পষ্ট হবে, সত্য কিন্তু উদ্ভাসিত হবে। তখন কিন্তু আপনার এই যে আপনারা স্টেটমেন্ট দিচ্ছেন যে বা যাহারা, তারা তাদের বিষয়টা যখন মিথ্যা প্রমাণিত হবে, আপনি কিন্তু সামাজিকভাবে হেয় হবেন। তো সো আপনি এটাকে এত খাটো করে দেখেন না, কিন্তু ডেস্টিনিতে কিন্তু আপনি যদি সামাজিকভাবে খাটো হন, ওইটাই আপনার জন্য সবচেয়ে বড় লজ্জা হবে। এটা এটা কেন করতে যাবেন, কি কারণে? আপনি আগে ফ্যাক্টরটা বোঝেন, বিষয়টা বোঝেন। তাহলে ডিটুকা নিয়ে কেন বিভ্রান্তি করতেছেন? তাহলে কোম্পানি একটাই চালু হবে, এটা হলো ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড। এই কোম্পানিকে সাপোর্ট দেওয়ার জন্য সহযোগী প্রতিষ্ঠান হিসেবে তারা প্রোডাক্ট উৎপাদন এবং ডিস্ট্রিবিউশনে কাজ করবে। তো এতে অন্যায়ের কোনো কিছু নাই, এতে কোনো আপত্তি থাকারও কিছু নাই। আর এখনো যদি কেউ এই ব্যাপারে করতে চায়, আমরা তাকে হেল্প করার জন্য প্রস্তুত, তারাও আসতে পারে, সমস্যা কোথায়? বরং প্লিজ বিনীত অনুরোধ রইল সবার প্রতি, আপনারা এই জিনিসগুলা কিছু লোকের আসলে হয়েছে কি জানেন, কিছু লোক তো আসলে এমন কিছু কর্মকাণ্ড করে ফেলছে যে তারা আগামী দিনে আসলে তাদের অবস্থানটা প্রাতিষ্ঠানিক কি হবে তারা হয়তো জানে, যে কারণে তারা আরো কিছু লোককে তাদের দলে ভিড়াতে চাচ্ছে। আমি হাম্বল রিকোয়েস্ট করতেছি প্লিজ, আমরা বিনিয়োগকারীরা অনেক কষ্ট করেছি এই বারো বছরে, কারণ আমরা আমাদের পরিবার আশেপাশের মানুষগুলোকে এখানে সম্পৃক্ত করেছি, তাদের যে যন্ত্রণা আমরা সবাই ভোগ করেছি। তো এই যে এখন আমাদের দরকার দায় মুক্তি এবং আমাদের ব্যবসাটা, তো দায় মুক্তিরও পরিকল্পনা হয়ে গেছে আল্লাহর রহমতে।
এবং পাশাপাশি ব্যবসারও কি পরিবেশ তৈরি করার কাজ চলছে। এখন যারা, আমি একটা কথা বলতে চাই, দেখেন অনেক ইন্স্যুরেন্স কোম্পানিতে যারা এখন অনেক ওয়েল এস্টাবলিশড, আমাদের অ্যাসোসিয়েটদেরকে নিয়ে, তারা কি এখানে টার্ন করবে এত সহজ না। তারা আসবে অনেক কিছু পরে। কি কখন তাদের নিচের লোকজন যখন আমাদের এখানে আবার কাজ করা শুরু করবে, বরফের পাহাড়ের মতো যখন ওই পাহাড়টা ধসে যাবে, তখন তারা আবার আসবে। তাহলে আমাদের অনেক অনেকে বিভিন্ন প্রতিষ্ঠানে এরকম একটা অবস্থান করে ফেলছেন, তারা ইচ্ছে করলে কিন্তু এখন আসতে পারবেন না, এটা বুঝতে হবে। তাহলে আসতেছে কারা? এই দুঃসময়ের দিনে যারা এই অ্যাসোসিয়েটের সাথে আছে তা বেশিরভাগ লোক তারা। আপনাকে এগুলো বুঝতে হবে। আল্লাহ রহমান, এগুলো যদি না বোঝেন তাহলে একটু আপনাকে আর একটু অপেক্ষা করতে হবে। তো সো বরং চলেন যে একটা শ্রেণী যদি এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যায়, তাহলে সবাই আস্তে আস্তে সবাই আসবে। কোম্পানি তো আমাদের একটাই, কোম্পানি তো Destiny two thousand limited. Marketing plan marketing কোম্পানিতে একটা, নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে একটা, ডাইরেক্ট সেলিং কোম্পানিতে একটা। কেন বিভ্রান্তি ছড়াচ্ছেন? প্লিজ এই কাজটা করা যাবে না। আমি হাম্বল রিকোয়েস্ট করতেছি, আমার এই লাইভটি ছড়াই দিবেন, আমি লাইভটি ছড়াই দিবেন, এই রেকর্ডটি সবাই এবং যারা এখন দেখছেন এবং দেখবেন এই লাইভটি ছড়াই দিবেন, কারণ এই বিভ্রান্তিটা একটা শ্রেণী করতেছে, আমরা মনে হয় এদেরকে আর বিভ্রান্তি করার সুযোগ দেওয়া যাবে না। বেলায় বেলা কিন্তু অনেক সময় হয়ে গেছে। তাহলে আপনারা এই জিনিসটা তথ্যটা ছড়াই দেন। আর অনেকে আছেন এরকম নেগেটিভ নিউজ যারা ছড়ায় তাদের এখানে যা কমেন্টস করেন, প্রয়োজন নাই ভাই। চলেন আমরা সবাই মিলে ব্যবসায়িক পরিবেশ তৈরি করি, ইনশাল্লাহ আমাদের বিজনেস হবে, আগের চেয়ে ভালো বিজনেস হবে, একটু সময় লাগতে পারে কিন্তু হবে। সেই পরিবেশ তৈরি করার কাজ চলছে। আর আজকে Rafiqul amin স্যার এবং হোসেন স্যার শৃঙ্খল মুক্ত হওয়ার কারণে অনেকের কিন্তু আজকে রাত আজকে রাত্রে আর ঘুম হবে না। তো এখানে আমাদের করার কিছু নেই, আমরা তো চাই আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন। এখন আপনি আপনি আপনার কারণে যদি অসুস্থ হন, এটার দায়িত্ব আমরা নিব না, কিন্তু বিনিয়োগকারীদের বিনীত আবেদন জানাচ্ছি, ডিস্ট্রিবিউটরদের যারা অনেকে আছেন ভালো পদবীদের অবস্থান আছেন, প্লিজ আপনারা ওইদিকে যান না। আর গিয়ে যদি আপনি আপনার মানে আপনার স্টেটমেন্ট দুদিন পরে যখন রং হবে তখন কিন্তু আপনি অনুতপ্ত হবেন। তো এই জায়গাটা কিন্তু আমরা চাই না, আমরা চাই প্রত্যেকে তার জায়গা থেকে সম্মান নিয়ে বাঁচুক, সবাই সমৃদ্ধিশালী হোক। আমাদের এত বড় ঘটনা, এটা পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা। আমাদের এই ইতিহাস এটা একটা ডিফারেন্ট ব্যাপার স্যাপার, এটা পৃথিবীর ইতিহাস আর কোথাও নাই। এবং আমরা ব্যবসাটা ঘুরে দাঁড়ানোর মাধ্যমে এই পৃথিবীর ইতিহাসে অনেক ঘটনা নতুন ঘটবে, রেকর্ডের পর রেকর্ড হবে ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সকলের প্রতি শুভকামনা।
এই জন্য স্যারদের জন্য স্পেশালি দোয়া করবেন, স্যাররা যেন সুস্থভাবে থাকে, ওনাদের সুস্থভাবে আমাদেরকে সাপোর্ট দিতে পারে, তাদের পরামর্শ নিয়ে আমরা সবাই মিলে আমাদের প্রতিষ্ঠানটাকে আবার ঘুরে দাঁড়াবো ইনশাল্লাহ। ডেস্টিনি তার হারানো ঐতিহ্য ফিরে পাবে এবং সমৃদ্ধির জায়গাটা আগের চেয়ে অনেক ভালো হবে বলে আমরা মনে প্রাণে বিশ্বাস করি এবং সেই নিরিখে কাজ চালাচ্ছি। আমি হাম্বল রিকোয়েস্ট করব, যত সংগঠনের সাথে যারা জড়িত আছেন, বিভিন্ন ডিটিউএস কোম্পানিগুলোর সাথে জড়িত আছেন, আপনারা আপনাদের কোম্পানি যারা জড়িত তাদেরকে আপনারা অ্যাক্টিভ করেন। আমরা উৎপাদনমুখী খাত তৈরি করার জন্য কাজ করতেছি, কারণ আমাদের দ্রুত দ্রুত গতিতে আমাদেরকে প্রোডাক্ট ডেভেলপ করতে হবে। এই আমরা যেন প্রপার প্রোডাক্ট প্রপার মার্জিন মানে রেখে আমরা যেন ন্যায্য মূল্যে মানুষকে পণ্য দিতে পারি, সেই জায়গাতে আমাদের কাজ করতে হবে। আর যারা ডিটিউএস এরকম উৎপাদনমুখী খাতে আপনি ভূমিকা রাখতে চান, আমরা তো welcome করতেছি, আমাদের রাস্তা তো বন্ধ না, খোলা। কিন্তু আপনি ইগো রাখেন না, ইগো রেখে কোনো লাভ নাই, কারণ আমরা কোনো কারো বিরুদ্ধে না, আমরা একটা সুনির্দিষ্ট পরিকল্পনা ডেস্টিনিকে বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করতেছি। সো আমার মনে হয় এই জায়গাটা আপনারা মানে উপলব্ধিতে আনবেন। তো সব কারো প্রতি আসলে কোনো মন মনে নাই, কারণ আমি আমরা চাই যে প্রত্যেকে তার জায়গা থেকে তার কর্ম দিয়ে তার লাইফে সে সমৃদ্ধি এবং সম্মানজনক একটা অবস্থান তৈরি করে, এটাই আমাদের একটা চাওয়া পাওয়া, আমাদের আমাদের উদ্দেশ্যটা এরকম। নিয়ে যারা বিভ্রান্তি করতেছেন এটা দয়া করে করবেন না, এটা একটা ইন্ডিভিজুয়াল প্রতিষ্ঠান। আমার মনে হয় এই প্রতিষ্ঠান দেখেন, আজকে আরেকটা জিনিস নোট রাখেন, যারা ডিটুকের সমালোচনা করতেছেন, ওয়ান্স আপন টাইম আপনাকে স্বীকার করতে হবে যে এই প্রতিষ্ঠান ডেস্টিনি গুণার্জনের জন্য এরাই অগ্রণী ভূমিকা পালন করছে, আপনাকে এটা স্বীকার করতে হবে, শুধু সময়ের অপেক্ষা। আপনি এখন স্বীকার করেন আর নাই করেন, আপনাকে করা লাগবে ইনশাল্লাহ, এবং এটাই নিষ্ঠুর বাস্তবতা হবে ইনশাল্লাহ। দেখতে থাকেন। তো সবাই ভালো থাকেন, সকলের প্রতি শুভকামনা, আমার জন্য দোয়া রাখবেন, এই রেকর্ডটি ছড়িয়ে দিবেন সকলের স্বার্থে, সকলের ঐক্যবদ্ধ ঐকান্তিক একটা ঐক্যবদ্ধতা যেন সবার তৈরি হয় এর স্বার্থে দিবেন, কেউ যেন বিভ্রান্তি করতে না পারে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আজকে দেরি।